আপনার বিল্ডিংয়ে কয়টি ইট লাগবে আপনি নিজেই calculation করুন, 5 মিনিটে সমাধান। এটি জানা থাকলে অন্য কারোর সাহায্য ছাড়া আপনি নিজেই ইটের calculation করতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনার একটু কাজে লাগে তবেই লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবেন। প্রথমে এই একটি দেওয়ালের কয়টি ইট লেগেছে এটা calculation করব। দেওয়ালটি হাইট আছে আপনার 10 ফুট আর লম্বা আছে 12 ফুট, আর এটি কিন্তু 4 ইঞ্চির পার্টিশন দেওয়াল। তাহলে কয়টি ইট লেগেছে এখনই বের করব। সবার প্রথমে আমাকে ইঞ্চিকে ফুটে আনতে হবে। একটা ইট কত সিএফটি সেটা বের করতে হবে। ইটের সাইজ 4 ইঞ্চি বাই 9 ইঞ্চি আর হাইট আছে 3 ইঞ্চি। প্রথমে ইঞ্চিকে ফুটে আনবো। ইঞ্চিকে ফুটে আনতে গেলে ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করতে হবে। দেখুন, এই 9 ইঞ্চিকে ফুটে আনতে গেলে 12 দিয়ে ভাগ করতে, ভাগ 12, ভাগফল হবে 0.75। এটা ফুটে চলে আসলো। এইবার 4 ইঞ্চিকে ফুটে আনতে গেলে 4 ইঞ্চি ভাগ 12, এটি হচ্ছে 0.33 ফুট। দেখুন 0.33 ফুট। এইবার 3 ইঞ্চিকে ফুটে আনতে গেলে ভাগ 12। দেখুন, এটা 3 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ করব, 3 ভাগ 12, 0.25 ফুট, 0.25 ফুট। এইবার তাহলে একটা ইট কত সিএফটি কী করে বের করব? সোজা একটা দুটো তিনটেকে গুণ করে দেবো। তিনটেকে গুণ করে দিচ্ছি এখনই। দেখুন, এই তিনটি গুণ করার পরে যেটা বের হলো সেটা আপনার একটা ইটের সিএফটি। এটা হচ্ছে দেখুন 0.062 সিএফটি। একটা ইটের সিএফটি বেরিয়ে গেল এটা কিন্তু। এইবার এই দেওয়ালটায় কত সিএফটি ইট লেগেছে সেটা বের করতে হবে।
লম্বা আছে আপনার 10 ফুট, 10 ফুট হাইট, চওড়া আছে আপনার, লম্বাই আছে 12 ফুট, আর ইটটা 4 ইঞ্চির পার্টিশন দেওয়াল আছে। তবে তিনটাকে গুণ করে দেবো, 12 ফুট গুণ 10 ফুট, আর যে 4 ইঞ্চির দেওয়াল 4 ইঞ্চিকে ফুটে আনতে হবে। দেওয়ালের হাইট আছে 10 ফুট, লম্বা আছে 12 ফুট, আর 4 ইঞ্চি আছে পার্টিশন দেওয়াল। 4 ইঞ্চি ফুটে আনতে গেলে কত হয়? 4 ইঞ্চির 0.33, এটা বসিয়ে দেবো, 0.33 বসিয়ে দিলাম। এইবার এটি গুণ করে যেটা হবে এই দেওয়ালের সিএফটি, এটি calculation করে পেলাম 39.96 CFT, 39.96 CFT। এইবার এটা বেরিয়ে গেল। এইবার একটা ইট কত সিএফটি এটা বেরিয়ে গেছে, একটা ইটে সিএফটি। এটার সঙ্গে এটা ভাগ করে দিলে কয়টা ইট এই দেওয়ালটা লেগেছে বেরিয়ে যাবে। ভাগ করছি দেখুন, এটি হচ্ছে আপনার দেয়ালের ইটের সিএফটি ভাগ একটা ইটের সিএফটি ভাগ করে দেবো 0.062, 0.062, 644.51। ভাগফল হচ্ছে 644.51, মানে 645টি ইট লাগবে এই দেওয়ালটায় 4 ইঞ্চের গাঁথনিতে। এটা বুঝতে পারলেন? এইভাবে ঘরের কয়টা দেওয়াল আছে, একটা দুটো, এখানে ইন্টু 2 করে দিলে কিন্তু দুটি দেওয়ালের ইট বেরিয়ে যাবে। বন্ধুরা, এইভাবেই ইটের calculation করতে হয়। যদি একটু ভালো লাগে তবেই সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। All the best.